HSC twenty seven অর্থাৎ নতুন ফার্স্ট ইয়ার, অর্থাৎ যারা এবারে এসএসসি পরীক্ষা দিয়েছ টোয়েন্টি ফাইভে, তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য আসছে। তোমরা এখন ফ্রি সময় কাটাচ্ছ, ফ্রি আসো, তো ফ্রি সময়টার মধ্যে তোমরা অনেকেই ফ্রি ক্লাস করছো। আমার কথা হচ্ছে তোমরা ফ্রি ক্লাস করো, তবে যেহেতু এইচএসসির পড়াশোনাটা, এইচএসসির বিশেষ করে সায়েন্সের পড়াশোনাটা হাই ভলিউমের, অনেক বেশি পড়াশোনা আছে, সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে একটা সাজেশন দিব। সেটা হচ্ছে তোমরা ফ্রি ক্লাসের এদিক এদিক ঘোরাঘুরি না করে মূল পড়াশোনাটা তুমি শুরু করে দাও। কেন? কারণ হচ্ছে যেহেতু পড়াশোনার ভলিউমটা বেশি, সেই ক্ষেত্রে তোমাদের হয়তো আগামী মাসে তোমাদের রেজাল্ট দিবে। সেই রেজাল্টের আগে তুমি টার্গেট করো, যদি একটা চ্যাপ্টার, যদি প্রত্যেকটা সাবজেক্ট থেকে যদি একটা একটা চ্যাপ্টার তুমি শেষ করে ফেলতে পারো, সেই ক্ষেত্রে তোমার কাছে এটা অনেক বেশি হেল্পফুল হবে। তখন তুমি দেখবে তোমার কলেজ রেজাল্টের পরে কলেজ ভর্তি প্রক্রিয়া থেকে শুরু করে কলেজ শুরু হওয়ার আগেই তুমি প্রত্যেকটা সাবজেক্ট থেকে কয়েকটা কয়েকটা করে চ্যাপ্টার যদি তুমি শেষ করে ফেলতে পারো, এটা তোমাকে অনেক বেশি কনফিডেন্ট করবে এবং তোমার অনেক বেশি কাজে দিবে। তো সেজন্য আমি তোমাকে বলবো, তোমরা এদিক এদিক আর ঘোরাঘুরি না করে, ফ্রি সময় পেয়েছো বলে সময়টা নষ্ট না করে মূল পড়াশোনাটা শুরু করে দাও। তো মূল পড়াশোনা আমরা এতদিন পর্যন্ত, আমার ক্ষেত্রে, আমি ফিজিক্সের ক্ষেত্রে আমি তোমাকে বলি যে এতদিন পর্যন্ত আমি ফ্রি ক্লাস নিয়েছি, সেক্ষেত্রে দুইটা ব্যাচে আমি ফ্রি ক্লাস পড়িয়েছি, দুইটা শনি সোমবার দুইটা থেকে তিনটা, তিনটা থেকে চারটা। তবে আগামী কালকে থেকে আমরা চারটা থেকে পাঁচটার ব্যাচটাও রান করে দিচ্ছি। তোমরা যারা এতদিন ফ্রি ক্লাসগুলো করছো বা করো নাই, কোনো সমস্যা নাই, তোমরা আগামী কাল থেকে মূল ক্লাসটাতে জয়েন করো। কারণ হচ্ছে আগামী ক্লাস থেকে আমি মূল ক্লাসে ঢুকে যাব এবং মূল ক্লাসটা মূল ক্লাসটা আমরা কালকে থেকেই শুরু হচ্ছে অনেকটা, এভাবে আমি বলতে পারি। আমরা ভেক্টর চ্যাপ্টারটা শুরু করছি। ভেক্টর চ্যাপ্টারের এতদিন পর্যন্ত বেসিক জিনিসপত্রগুলো আমি দেখিয়েছি, কিন্তু কালকে থেকে টু the point আমরা এইচএসসির মূল পড়ায় ঢুকে যাব। তো সেই ক্ষেত্রে কালকে থেকে তোমরা যারা আসতেছো, তোমরা রেডি হয়ে আসবে, প্রিপারেশন নিয়ে আসবে। সেটা হচ্ছে তুমি খাতা, কলম এবং ক্যালকুলেটর নিয়ে আসবে। সেই ক্ষেত্রে টু the point আমরা পড়ায় চলে যাব। এবং আমার কথা হচ্ছে তুমি যদি আমার সাথে এক ঘন্টা টাইমটুকু যদি ফিজিক্সকে দাও, বাকি টাইমটুকু তুমি ফ্রিলি কাটাও, নো প্রবলেম। সেক্ষেত্রে এটা তোমাকে অনেক বেশি কাজে দিবে। কারণ হচ্ছে তুমি দেখবা রেজাল্ট শুরু হতে হতে তোমার কিন্তু ইনশাল্লাহ কি হয়ে যাবে, একটা চ্যাপ্টারের শেষ প্রান্তে তুমি চলে যাবে এবং কলেজ শুরু হতে হতে তোমার দেখবা দুই একটা চ্যাপ্টার শেষও হয়ে গেছে। তো আমি আমার যারা পুরাতন স্টুডেন্ট বা তোমরা যারা আমাকে চিনো, আমি ক্লাসে টু the point পড়াই এবং কোয়ালিটি এডুকেশন বা কোয়ালিটি পড়াশোনার দিকেই কিন্তু থাকি। যতক্ষণ আমার সাথে থাকে ততক্ষণ আমি পড়াতে থাকি। সো তোমাদেরকে সবাইকে রিকোয়েস্ট করব যে টু the point কালকে থেকে ক্লাসে জয়েন করো এবং মূল পড়াশোনাটা শুরু করে দাও। এই বলে আমার কথা শেষ করছি। দেখা হবে অন্য কোনো কথায়। এবং এই ভিডিওটা তোমরা তোমাদের ফ্রেন্ড সার্কেলকে একটু শেয়ার করে দাও, সবাইকে একটু জানিয়ে দাও কালকে থেকে শুরু হচ্ছে, রেডি হয়ে আসবে, টু the point পড়াশোনায় চলে যাবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।